ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ Bonus রাশিফল হিসেবে বিশেষ করে কারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025-এর উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি 1 জুন 2025-এর উপর। যেহেতু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করতে চলেছি, কর্কট রাশিটি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই রাশির ক্ষেত্রে রবি এবং বৃহস্পতি, মঙ্গল এরা সৃষ্টিকাপক গ্রহ, এই রাশির ক্ষেত্রেও শুভকারক গ্রহ। এবং দেখুন, যেহেতু এই রাশিতে অবস্থান করছে মঙ্গল, মঙ্গল কিন্তু 6 তারিখ পর্যন্ত অবস্থান করার পরেই আপনাদের দ্বিতীয়ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং কেতুও দ্বিতীয়ভাবে অবস্থান করছে, আপনাদের ঠিক অষ্টমভাবে রাহু অবস্থান করছে এবং নবম স্থানে শনিদেব অবস্থান করছে এবং কর্মস্থানে শুক্র এবং একাদশ স্থানে রবি এবং বুধ অবস্থান করছে। রবি এই জায়গায় কিন্তু 14ই জুন পর্যন্ত অবস্থান করার পরেই আপনাদের দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু 6 তারিখ পর্যন্ত এই বৃষরাশিতে অবস্থান করার পরে আপনাদের দ্বাদশভাবে প্রবেশ করবে এবং দ্বাদশভাবে 7 তারিখ থেকে এবং বিশেষ করে 22শে জুন পর্যন্ত অবস্থান করার পরে আপনাদের রাশিভাবে কিন্তু প্রবেশ করবে এবং বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে শুভকারক গ্রহ কিন্তু অবস্থান করছে। এবং যেহেতু মঙ্গল এই জায়গায় অবস্থান করছে এবং 23শে জুন থেকে এই জায়গায় কিন্তু অবস্থান করতে চলেছে বুধ। দেখুন, মঙ্গল এই জায়গাটা অবস্থান করা মানেই মঙ্গল আপনাদের শুভকারক গ্রহ হলেও এই জায়গায় দুর্বল এবং নিচস্থ বলা হয়ে থাকে। কারণ এটি যেহেতু অগ্নি, মঙ্গল যেহেতু অগ্নি রাশি এবং আপনাদের রাশিটি হচ্ছে জলরাশি, জলের সঙ্গে অগ্নির সংযোগে অগ্নি কিন্তু নিস্তেজ হয়। সেখানে মঙ্গল এই জায়গায় কিন্তু দুর্বল ফল প্রদান করে থাকে। আপনাদের পঞ্চমপতি হলেও এই জায়গায় অবস্থান করার কারণে দুর্বল থাকছে এবং ঠিক 7 তারিখ থেকে এই জায়গায় যখন প্রবেশ করবে তখন থেকে কিন্তু মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত হলেও দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। কেতু এই জায়গায় অবস্থান করছে, কেতুও কিন্তু এই জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না।
এবং যদি মঙ্গল কি হচ্ছে এই জায়গায়, সাধারণত এই জায়গায় বসে যদি জন্মকালীন কারো যদি এই জায়গায় মঙ্গল অবস্থান করে থাকে, বা এই অষ্টমভাবে যদি কারো মঙ্গল অবস্থান করে থাকে, বা নবম স্থানে যদি মঙ্গল অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই গোচরে যে মঙ্গল গেছে তাদের ক্ষেত্রে শুভ ফল কিছু না কিছু প্রদান করবে। এবং যেহেতু পঞ্চম ভাব মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো তো বোঝেনই, এবং পঞ্চম ভাবের সঙ্গে অষ্টম ভাব বা এখানে হঠাৎ লাভ ইত্যাদি ইত্যাদি, এই জায়গায় ঠিক মনোবল বৃদ্ধি করবে, কাজকর্মের সফলতা, নতুন পরিকল্পনায় সার্থকতা নিয়ে আসবে, হঠাৎ লাভ, প্রেমের সফলতা এবং বিশেষ করে পরিশ্রম করার ক্ষমতা এই জায়গাটা কিন্তু নিয়ে আসবে। খেলাধুলায় যারা করছে তাদের জায়গাটায় সফলতা আনবে এবং যারা শেয়ার ফাটকা লটারি ব্যবসা করে থাকেন তারও সাফল্য আনবে। মানসিক শান্তি, উপস্থিত বুদ্ধি এবং শত্রু দমন, এইগুলো কিন্তু মঙ্গল এই জায়গায় যাদের জন্মকালীন রয়েছে তাদের ক্ষেত্রে মঙ্গল এই জায়গায় গোচরে গেলে 45 দিন আপনারা কিন্তু শুভফল অতি অবশ্যই কিন্তু পাবেনই। এবং তার সঙ্গে সঙ্গে যদি জন্মকালীন যদি মঙ্গল অশুভ থাকলে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে অশান্তি কিন্তু আসবে, কারণ বিনা কারণে ভ্রমণ করাতে পারে, শত্রু ভয়, স্বাস্থ্য বিষয়ে দুর্বল, দেখবেন ওই সময় জ্বর এবং দেহ দুর্বল এবং ঋণযোগ অনেকের ক্ষেত্রে নিয়ে আসতে পারে, ব্যবসা বাণিজ্যে বাধা, কাজকর্মে করছি করছি ভাব কিন্তু ঝামেলা ঝঞ্ঝট কর্মক্ষেত্রে এগুলো, বা হটকারিতা, ভাতৃকারক গ্রহ, তাহলে ভাতৃ ভাইদের সঙ্গে মনোমালিন্য এবং বিশেষ করে যেহেতু ভূমির কারক গ্রহ, এই ভূমি সংক্রান্ত সমস্যা, এইগুলো কিছু না কিছু যদি জন্মকালীন অশুভ থাকলে এই জায়গায় তাহলে অশুভ ফল পেতে বাধ্য, এবং পেটের রোগ, আমাশা ইত্যাদি ইত্যাদি। কারণ একটা কথাই আপনারা মনে রাখবেন যে গ্রহগুলো কোনো গ্রহই কিন্তু খারাপ নয়। এই আমরা শনি বলুন, রাহু বলুন, যাই বলুন না কেন, সবাই কিন্তু কেউ কোনো গ্রহ কিন্তু খারাপ নয়। জন্মকালীন তার জন্ম চক্রে যদি সেই গ্রহ, যেই গ্রহটি শুভ অশুভ থাকলে অশুভ ফল আপনাকে পেতে বাধ্য এবং শুভ থাকলে শুভ ফল পেতে বাধ্য। এই যে বৃহস্পতি ন্যাচারাল শুভ কারক গ্রহ, তারাও যদি জন্মকালীন যদি সে শুভ অশুভ যদি অবস্থান করে থাকে তাহলে সে বৃহস্পতিও কিন্তু আপনাকে অশুভ ফল প্রদান করতে পারে। এই যে শনিকে ধরে অনেকে ভয় করে বা রাহুকে নিয়ে ভয় করে, এবং তার জন্মকালে হ্যাঁ এরা ন্যাচারাল অশুভ কারক গ্রহ, এরা যেমন ন্যাচারাল শুভ কারক গ্রহ, যেমন বৃহস্পতি শুক্র, এরা যেমন ন্যাচারাল শুভ, এরা কিছু না কিছু শুভ ফল প্রদান করতে, পুরো মাত্রায় অশুভ ফলটা নাও প্রদান করতে পারে। কিন্তু যার জন্মকালীন যদি গ্রহটি কিরূপ রয়েছে, অর্থাৎ শুভ থাকলে শুভ ফল পাবেন, অশুভ থাকলে অশুভ ফল পেতে বাধ্য। দেখুন এই জায়গায় গোচরে যখনই বৃহস্পতি বলি বুধ প্রবেশ করবে, এখানে 23শে জুন থেকে আপ টু জুন মাসটা থাকছি। দেখবেন এই জায়গায় প্রবেশ করলে এই জায়গায় কিন্তু যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে অবস্থান করছে গোচরে, এই জায়গায় বুধ কিন্তু শুভফল প্রদান করতে পারে না। এমনিতে মায়ের ঘরে, এটা মায়ের ঘরে বুধ হচ্ছে বালক সুলভ গ্রহ, এই জায়গায় আসলে এই ঘরটাকে একটু চঞ্চলতা আনবেই। দেখবেন যদি মানে পরীক্ষা যদি ওই সময় থাকে, যাদের থাকবে দেখবেন সেই জায়গায় কিন্তু সফলতা আনবে না। সংসার জীবনে দেখবে একটু নিরানন্দ ভাব চলবে এবং কৃতজ্ঞতা বৃদ্ধি এইটা জায়গায় কিন্তু নিয়ে আসবে। বা যার এখানে বুধ 23 তারিখ থেকে আসছে, যার জন্মকালীন দেখবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যার দেখবেন এই জায়গায় জন্মকালীন বুধ রয়েছে বা জন্মকালীন এই জায়গায় বুধ রয়েছে, এখন বুধ প্রবেশ করছে, তাহলে কিছুটা না কিছুটা আপনাকে শুভ ফল প্রদান করবেই। কারণ বিদ্যা বুদ্ধির বিকাশ কিন্তু কিছু না কিছু ঘটাবার চেষ্টা করবেই, কাজকর্মে উৎসাহ বৃদ্ধি এগুলো করবে, পরিকল্পনা যেগুলো করেন তাতে সার্থকতা নিয়ে আসবে, পরিবারের শান্তি, মান সম্মান বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যের সফলতা, এইগুলো কিন্তু তখন নিয়ে আসার চেষ্টা করবে কিন্তু বুধ। নাহলে এই জায়গায় সাধারণত লগ্নে যদি বা রাশিভাবে যখনই প্রবেশ করবে তারা কিন্তু এই জায়গায় কিন্তু বুধ সেই মতো শুভফল কিন্তু প্রদান করতে পারে না। যার কারণে এমনিতে আপনাদের কর্কট রাশি মানে চঞ্চল রাশি, জলরাশি, মায়ের জায়গা, বুধ বালক সুলভ গ্রহ, ওখানে মায়ের কাছে আসা মানেই তার কাছে দুরন্তপনা একটু কিছু না কিছু করবে। এখানে যেরকম কেতুও কিন্তু যদি এখানে জন্মকালীন যদি কেতু থাকে, এখন কেতু এখানে গোচরে প্রবেশ করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভফল তারা কিন্তু পাবে না। এবং সবথেকে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে একটা কথাই আমি বলবো যে কেতু এই জায়গায় অবস্থান করলে বৃহস্পতিকে শুভ থাকলে কেতু যেখানেই গোচরে যাক না কেন কিছুটা হলে শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে বর্তমানে গোচরে কিন্তু দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে। দ্বাদশভাবে অবস্থান করলেও যে ভাবগুলোকে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, কিন্তু দ্বাদশভাবে তো গোচরে প্রবেশ করেছে না, দ্বাদশভাবে সেই মতো শুভফল বৃহস্পতি কিন্তু আনতে পারে না। এবং আত্মীয় দেখবেন অনেকের সঙ্গে আত্মীয় বিচ্ছেদ, হ্যাঁ, পরিবারে যেটাকে অশান্তি এনে দেওয়া বা বিশেষ করে ক্রোধ বৃদ্ধি, দেখবেন এই সময় কিন্তু বৃহস্পতি দেখবেন আপনাদের রাগিয়ে দেবে, একটু রেগে যাওয়ার প্রবণতা চলে আসবে এবং প্রাপ্ত ধন থেকে বঞ্চিত হয়, যেটা আপনি পাবেন বলে একদম নিশ্চিন্ত করে রেখেছেন সেইগুলো থেকে আপনাকে বঞ্চিত করাবেই এই দ্বাদশভাবে গোচরে কিন্তু বৃহস্পতি। এবং অবিশ্বাস, দেখবেন বিশ্বাস আপনি যাকে আগে করতেন সেই জায়গাটা অবিশ্বাস জায়গাটা চলে আসবে, নিরাশা এবং ঠান্ডা লাগা, এই যে টনসিল, ঠান্ডা লাগা ধাত এই জায়গায় বসে কারণ এমনিতে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবের অধিপতি ষষ্ঠভাবে ঠান্ডা লাগা, মানসিক টেনশন, শত্রুতা দ্বারা ক্লেশ পাওয়া, ব্যয় বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি এই দ্বাদশভাবে কিন্তু ঘটাবে। তবে এই জায়গাটা একটা কথা বলতে পারি, বৃহস্পতি এখানে প্রবেশ করলেও বৃহস্পতি যদি শুভ থাকলে দেখবেন কিছুটা, কারণ ন্যাচারাল শুভ কারক গ্রহ তো কিছুটা হলো শুভ ফল আপনাদের ক্ষেত্রে, যেহেতু শুভ কারক গ্রহ, এই যে ধর্মীয় বা আধ্যাত্মিক চেতনার বিকাশ, এইগুলো কিন্তু অতি অবশ্যই ঘটবে শুভ হলে। বা হিতকর কাজে কোনো হয়তো মন্দিরে গেলেন, সেখানে ভান্ডারি আপনারা দিয়ে দিলেন, ভান্ডারি দিয়ে কিছু অর্থ সেখানে ব্যয় করলেন, এইগুলো করাবে। বা বিদ্যাক্ষেত্রে শুভ ফল দ্বাদশভাবে থাকলেও এইগুলো কিন্তু যেহেতু জ্ঞানের কারক গ্রহ তো কিছুটা হলেও প্রদান কিন্তু করবেই এই জায়গাতে। এবার বৃহস্পতির সঙ্গে রাহু সংযোগটা আমি নিয়ে আসছি পরে, কিন্তু বৃহস্পতি আপনাদের শুভ কারক গ্রহ এই ক্ষেত্রে কিছুটা আপনাদের ক্ষেত্রে অশুভ ফল, যার জন্মকালীন যদি অশুভ থাকলে অশুভ ফল কিন্তু দেবেই। এবং সবথেকে বিশেষ করে এই মঙ্গল তো আমি বলেই গেলাম, মঙ্গল এগুলো দেবে। অষ্টম ভাবে কিন্তু রাহু গোচরে সেই মতো কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এবং অষ্টম ভাবের উপর এটা দেখতে গেলে আপনাদের কালসর্পযোগ কিছুদিন চলবে, কিন্তু 6 এখানে যখন মঙ্গল চলে আসবে তার কিন্তু ভঙ্গ, তখন মঙ্গলভঙ্গ হয়ে যাচ্ছে। তখন দেখবেন অনেকের মধ্যে অলসতা, করছি করছি ভাব, এই করব, যে কাজটা যখন এগিয়ে করার কথা সেই জায়গাগুলোকে বাধা কিন্তু নিয়ে আসবে। এবং অষ্টমভাবে গোচরে সেরকম এখানে রাহু শনিদেবকে রিপ্রেজেন্ট করলেও অষ্টমভাবে শুভ ফল তো গোচরে প্রদান করতে পারে না। এবং মামলায় জড়িয়ে দেওয়া, ভুল বুঝাবুঝি, কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করা, এই এরকম বাধা বিপত্তি, অষ্টম ভাব যেহেতু বাধা বিপত্তি এইগুলো, কিন্তু যদি জন্মকালীন যার যদি রাহু শুভ থাকলে এই জায়গায় অপ্রত্যাশিত অর্থ বা মৃত ব্যক্তির সম্পত্তি, সম্পদ ইত্যাদি ইত্যাদি এইগুলো কিন্তু ঘটাতে পারে। বা এই অষ্টমভাবে বসলে হয়তো বেপথে ইনকাম করিয়ে দেওয়া বা সে যে কোনোভাবে নিয়ে আসা, এই জায়গাটা কিন্তু করতে পারে, এই জায়গা করতে পারে। এবং রাহুর উপরে যদি এই জায়গায় যদি কারো গোচরে রাহু অবস্থান করছিল, এই জায়গায় এখন বর্তমানে কারো না কারো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতেই পারে। কারণ এখানে তো আমি জানতে পারছি না কোন গ্রহটা কোথায় কার জন্মছকে বসে রয়েছে, কারণ এই জায়গাটায় রাহু কারো না কারো জন্মছকে রাহু থাকতেই পারে, তার উপরে রাহু এসে প্রবেশ করেছে। তাহলে এই জায়গার উপরে কর্মক্ষেত্রে তাদের ক্ষেত্রে দেখবেন পরিবর্তন অতি অবশ্যই, ট্রান্সফার, প্রমোশন, এইগুলো কিন্তু এমন একটা জায়গায় তাকে ট্রান্সফার করলো, সেই জায়গাটা তার ক্ষেত্রে ঠিক সুটেবল হচ্ছে না। এই জায়গা বিদেশ, যারা বিদেশে সব থেকে যারা বিশেষ এই অষ্টমভাবে রাহু বিদেশে যারা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অনেকটাই কিন্তু তারা নিয়ে আসে। নাহলে এই সময় এই জায়গায় মানসিক টেনশন, টানাপোড়েন, ব্যবসায় ব্যয় বৃদ্ধি, কর্মক্ষেত্রে পরিবর্তন ইত্যাদি ইত্যাদি, রাহু জন্মকালীন রাহুর উপরে যদি রাহু এসে প্রবেশ করে এই জায়গা কিন্তু ফল দিতে বাধ্য। এবং রাহুর দৃষ্টি বৃহস্পতির উপরে পড়ছে, বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে পড়ছে, এই ক্ষেত্রেও কিন্তু নানান দিক দিয়ে দেখবেন সমস্যা কিন্তু নিয়ে আসবেই। কারণ রাহু অষ্টমভাবে বসে রয়েছে, বৃহস্পতিও কিন্তু দ্বাদশভাবে রয়েছে। এখানে চতুর্থ ভাবের উপরে দুজনের দৃষ্টি থাকছে, এই অষ্টম ভাব থেকে তার দৃষ্টিটাও পড়ছে চতুর্থ ভাব, এবং বৃহস্পতির দৃষ্টিটাও কিন্তু অষ্টম ভাবে পড়ছে। এই যে চতুর্থ ভাবটা পীড়িত হচ্ছে, কারণ চতুর্থ ভাব হচ্ছে গৃহ সম্পত্তি, সবথেকে মায়ের কোল এবং প্রাইমারি এডুকেশনের সেক্টরের জায়গা, এই জায়গাগুলোতে কিছু বা জায়গা সম্পত্তি, স্থায়ী সম্পত্তি, হ্যাঁ, যানবাহন ইত্যাদি ইত্যাদি এই জায়গাটা থেকে বিচার্য। তাহলে এই জায়গার উপরে কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত হতে পারে, কারণ দু জায়গা থেকে দুটো অশুভ গ্রহের দৃষ্টি এই জায়গার উপরে পড়া। তাদের ক্ষেত্রে কি আনবে মানুষ, মানে এই যে রাহু এবং বৃহস্পতির দৃষ্টিতে ধর্ম কর্মে অবিশ্বাস তো অতি অবশ্যই নিয়ে আসবে এবং মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়ার প্রবণতা এইটা কিন্তু করাবে, মানে সিদ্ধান্তহীনতায় ভোগা এই জায়গাটা, আর্থিক অপচয় এইগুলো, বা এই যে গুরু, যেহেতু বৃহস্পতি মানে দেবগুরু বা গুরু, বা এখানে দেখবেন এমনিতে নবমপতি গ্রহ মানে পিতৃকারক, এখন পিতৃর কারক গ্রহ এখানে রবি হলো, এখন আপনাদের ক্ষেত্রে তো পিতৃভাব নির্দেশক বা ভাগ্যভাবের নির্দেশক হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতির সঙ্গে সংযোগ মানে পিতার সঙ্গে মনোমালিন্য হতে পারে, বা গুরুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে পড়া, বা তাদের কথা না শুনে না মেনে তার চলা, এই জায়গাটা কিন্তু দেখবেন এই রাহু বৃহস্পতির দৃষ্টিতে এই জায়গাতে কিন্তু ঘটাবেই। এবং বিশেষ করে দেখবেন এই জায়গাতে তো এইটা ঘটাবেই। এই যে নবমভাবে ভাবছেন যে শনিদেব, শনিদেব তো আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ নয়, এখানে শনিদেব আপনাদের সপ্তমপতি এবং অষ্টমপতি, এখন নবমভাবে গোচরে নবমভাবে যাওয়ার জন্য একটি কোনভাবে অবস্থান করছে, কোনভাবে যে কোনো গ্রহ অশুভ হলেও কিছু না কিছু শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু শনিদেবের নেচার তো যদি জন্মকালীন যদি শনিদেব শুভ না থাকলে তাহলে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু আপনাকে ফেলবেই। সব থেকে বিশেষ করে অর্থ সম্পদ জায়গাটাকে ব্যয় বা ক্ষয় বা হানি এই জায়গাটা করাবেই, ভুল বুঝাবুঝি প্রত্যেকের সঙ্গে, এবং কর্মক্ষেত্রে বাধা, উন্নতির ক্ষেত্রে বাধা যদি অশুভ থাকলে, যদি জন্মকালীন যদি কারো যদি বৃহস্পতি এই জায়গায় থাকে, এখন শনি প্রবেশ করছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবে। বা এই জায়গায় শনি অবস্থান করছে, যাদের দেখবেন এই জায়গায় এখন শনি দৃষ্টি দিচ্ছে, এই জায়গায় যার জন্মকালীন যদি বৃহস্পতি অবস্থান করে থাকে, বা এই জায়গায় জন্মকালীন যার অবস্থায় কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, বা এই জায়গায় কর্কট লগ্ন বা ষষ্ঠভাবেই যদি আপনাদের অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট বৃহস্পতিকে অবস্থান করতে হবে। এবং শুভ যদি জন্মকালীন থাকে বৃহস্পতি এবং শনি, আপনারা কিন্তু অতি শুভ ফল, শনিদেবও কিন্তু আপনাদের এই নবমভাবে গোচরে গিয়ে এই যে দৃষ্টি কালেকশনে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল আনবে। জন্মকালীন এই জায়গায় বৃহস্পতিকে অবস্থান করতে হবে, তার শনির দৃষ্টিটা বৃহস্পতির উপরে পড়বে, এই জায়গায়ও শনির দৃষ্টি কিন্তু বৃহস্পতির উপর, শনির দৃষ্টি এই জায়গায় থাকছে, বৃহস্পতি থাকবে এই জায়গায়, তাদের ক্ষেত্রে দেখবেন পজিটিভ, কারণ এটা এখানে আপনাদের ক্ষেত্রে তৃতীয় নবমের দৃষ্টি বিনিময়ে যেগুলো পজিটিভ রেজাল্টগুলো দেখবেন, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, ভাগ্যের উন্নতি, কর্ম সাফল্য, এবং মান সম্মান বৃদ্ধি, দাম্পত্য জীবনে সুখ, এই জায়গাগুলো কিন্তু অতি অবশ্যই নিয়ে আসবে। শিক্ষায় অগ্রগতি, কর্মলাভ, হ্যাঁ, এইগুলো কিন্তু করাবে। এবং শনি বৃহস্পতি মর্যাদা লাভ, দায়িত্বপূর্ণ এবং পদোন্নতি, মানসিক শান্তি এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি, আর্থিক লাভ, এইগুলো যেই যেই এই জায়গাগুলো বলে গেলাম, এই জায়গায় যাদের বৃহস্পতি জন্মকালীন রয়েছে, এখন ওই জায়গা থেকে শনিদেব দৃষ্টি দিচ্ছে, তাহলে তাদের ক্ষেত্রে অতি অবশ্যই শুভ রেজাল্ট কিন্তু পেতে বাধ্য। এবং যেহেতু এই জায়গায় শনিদেব যদি নিজে এখানে বৃহস্পতি নেই, কিন্তু এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, এই যে লাভ স্থানে দৃষ্টি দিচ্ছে, কিছু না কিছু, যে কারণ শনির দৃষ্টি কখনোই শুভ হতে পারে না। হ্যাঁ, জন্মকালীন শুভ থাকলে, কারণ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ নয়, এবং এই জায়গায় থাকলে এই যে যদি নবমভাবে থাকার জন্য এই যে একাদশভাবে কিছুটা সাপোর্ট আপনি পাবেন, নাহলে দেখবেন ম্যাক্সিমাম অশুভ প্রভাবগুলো দেওয়ার চেষ্টা করে, মাঝে মধ্যে কিছু কিছু শুভ প্রভাবগুলো নিয়ে আসবে। এই যে তৃতীয় ভাব বা এই যে রোগের জায়গায় যে দৃষ্টি দিচ্ছে নবম ভাব থেকে, এইগুলো কি হচ্ছে কিছুটা শুভ প্রভাব আনতে পারে, নাহলে নচেত শনির দৃষ্টি কিন্তু সেরকম কিন্তু শুভ ফল এই জায়গাগুলো থেকে দেবে না। যা বৃহস্পতি থাকলে বা বৃহস্পতির সঙ্গে সংযোগে এইগুলো ঘটাবে। শুক্র কিন্তু আপনাদের ঠিক কর্মস্থানে অবস্থান করছে, লাভপতি গ্রহ। তাহলে লাভপতি গ্রহ এই জায়গায় 28 দিন গোচরে এই জায়গায় থাকছে, এই জায়গায় কিন্তু শুক্র গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ, এবং এই জায়গায় কিছু না কিছু শুভ ফল আপনাদের অতি অবশ্যই জন্মকালীন থাকলে এই সময় দিতে বাধ্য। কারণ দাম্পত্য, যেহেতু দাম্পত্যের কারক গ্রহ হচ্ছে শুক্র, তা দাম্পত্য জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু আনবেই। বা এই জায়গায় জন্মকালীন যদি কারো শুক্র অবস্থান করে থাকে বা জন্মকালীন এই জায়গায় যদি অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু শুভফল অতি অবশ্যই কিন্তু পাবে। তাদের ব্যবসায় উন্নতি, সামাজিক কাজকর্মের তৎপরতা, যারা বৃত্তিমূলক শিক্ষায় অগ্রগতি, এই জায়গাগুলো, এই যে বৃত্তিমূলক শিক্ষা, এই জায়গাগুলো নিয়ে আসবে। কর্মলাভ এবং শিক্ষায় সফলতা, এই শুক্র কিন্তু পজিটিভ রেজাল্ট বা কর্মলাভের যে কর্মস্থানে গেছে একাদশপতি, সে কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে। এবং মানসিক শান্তি, আর্থিক লাভ। হ্যাঁ, এবার যদি আপনার জন্মকালীন অশুভ জাত রয়েছে, তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছু না কিছু একাদশপতি দশমভাবে থাকছে, মানে বিরোধ বা মনোমালিন্য এগুলো সৃষ্টি করবে, মানসিক অশান্তিটা কিছুটা নিয়ে চলে আসবে, গৃহে সুখের হানি, এইগুলো কিছু না কিছু ঘটাবে। তবে রবি নিয়ে তো আমি আগে আলোচনা করি, কারণ আমি বিভিন্ন এপিসোডগুলো বিভিন্ন তুলে ধরার চেষ্টা করি যাতে শুভ ফলগুলো যাতে আপনারা পান বা মেলার জায়গাটা যাতে আপনাদের কাছে আসে। দেখবেন আমি যখন যে বাংলা মাস নিয়ে যখন আমি বিচার করি তখন আমি রবিকে তুলে ধরি, কারণ রবি এক একটা মাসে এক একটা রাশিতে অবস্থান করে। তাই এখানে রবিটাকে আমি আগেই তুলে গেছি, রবিটাকে নিয়ে আসছি না, আদার সব গ্রহগুলোকে আপনাকে তুলে ধরলাম। আপনারা মেলাবার চেষ্টা করুন, মিলবেই, এই জায়গাগুলো মিলতে বাধ্য, কারণ যারা মেলাবার চেষ্টা করবে তবেই তো মিলবে না। তবে কোনো গ্রহ খারাপ নয়, এটুকু আপনাদের বলতে পারি। তবে আপনাদের জীবনে একটা কথাই বলি, শনিদেব নবম স্থানে গেছে, জন্মকালীন শুভ থাকলে কিছুটা হলেও শুভ ফল পাবেন। এবং শনিদেব কর্মফলদাতা, দণ্ডদাতা, এবং শনিদেব একমাত্র কৃষ্ণ নামে সন্তুষ্ট হন, কারণ দিন রাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র ছাড়া কিছু বোঝেন না। সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, সেই যার দিকে দৃষ্টি দেবে সেই জায়গাগুলো তার অশুভ প্রভাব তার কিছু না কিছু দৃষ্টির মাধ্যমে পাবি। সেই কারণে আমি একটাই কথা বলবো যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। এই যে আমরা মায়ার জগতে পড়ে ভগবানের নাম জপ ভুলে গেছি। এখনই দেখবেন আপনারা করতে থাকুন, এই যে যখন সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে অন্ধকার কোথায় দূরীভূত হয়ে যায়, যখন পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ে তখন দেখুন আবার অন্ধকার কিন্তু চলে আসে। কিন্তু ঢলে পড়লো চলে আসলেও যে অন্ধকার বা অশুভ প্রভাবকে কৃষ্ণই দূরীভূত করতে পারে, কারণ সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। মায়ার জগতে আমরা থাকছি, তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে এই অশুভ প্রভাব অতি অবশ্যই আপনারা কেটে বেরিয়ে এসে শুভ ফল অতি অবশ্যই এ করুন। হ্যাঁ, আপনারা অনেকেই এই এখন কিন্তু অবিশ্বাস করবেন, কারণ এই যে রাহু বৃহস্পতির যে যোগে আপনারা অবিশ্বাস করবেন, কিন্তু একদিন না একদিন এই নাম জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যে গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য এই নাম পদার্পণ করে গেছেন, যখনই নাম আপনারা জপ করতে শুরু করবেন আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ আস্তে আস্তে অশুভ প্রভাব কাটলেই দেখবেন শুভ সূচনা অতি অবশ্যই হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।